মানে শোনেন, গণভবন কারোর বাপের সম্পদ না, জাতীয় সংসদও কারো বাপের সম্পদ না যে কেউ দখল করতে পারে। হ্যাঁ, নাহিদ ইসলাম, আপনি এই যে বললেন গণভবন দখল করছেন, গণভবন যিনি দখল করেছিলেন তাকে আপনারা বিতাড়ন করতে একটা ভূমিকা রেখেছিলেন। এইখানে কিন্তু ছাত্র ছিল, সাধারণ জনতা ছিল, রিক্সাওয়ালা ছিল, বিভিন্ন শ্রমজীবী মানুষ ছিল, জামাত ইসলামী ছিল, বিএনপি ছিল, এমনকি আপনারা কিন্তু সেনাবাহিনীর ভূমিকা শেষ পর্যন্ত অস্বীকার করতে পারবেন না। সেনাবাহিনী যদি মানে সেই দিন ধরেন যে ৫ অগস্ট সেনাবাহিনী ছাত্রদের পক্ষে না দাঁড়ায় গুলি চালাইতো, তাহলে কি হইতো রেজাল্ট, সেইটা একবার ভাবেন। সেনাবাহিনীর ভূমিকাকে অস্বীকার করতে চান না। আপনি নাহিদ ইসলাম কি বললেন, আপনি গণভবন দখল করছেন, এখন আপনারা জাতীয় সংসদ দখল করবেন। কেমনে দখল করবেন? ডাক দেন তো সাধারণ মানুষকে, আপনাদের চেহারা সাধারণ মানুষ দেখে ফেলছে। আপনারা তো একই চান, ক্ষমতা দখল করতে চান, আপনারা নির্বাচন দিতে চান না, নানা সংস্কারের কথা বলেন। আপনারা যেসব পিআর পদ্ধতি বলছেন, সোজা ভাষায় বলি, মানে একদম সোজা করে বলি, ধরেন পরীক্ষা হয়েছে, পরীক্ষায় আপনি হচ্ছে ম্যাথে পাইছেন হচ্ছে ফেল করছেন, ম্যাথে পাইছেন 30, আপনি <coughs> দুঃখিত, আপনি বাংলায় পাইছেন 60, তাহলে এভারেজে 30 আর 60 মিলে হলো 45, আপনার মার্কস হচ্ছে 45। এটা হইল পিআর পদ্ধতি। হচ্ছে আপনারা এই পদ্ধতিতে জাতীয় সংসদে যাইতে চান, কত শতাংশ ভোট পাইছেন সেই শতাংশের উপর ভিত্তি করে আপনারা জাতীয় সংসদে সংসদ সদস্য পদ নিতে চান। এইটা কোনো পদ্ধতি নয়, একই পদ্ধতি হইল শেখ হাসিনা রাতের ভোট দিছে আর আপনারা হচ্ছে দিনের ভোট দিয়ে পিআর পদ্ধতিতে যাইতে চান। সবই ভাই চোরা গোপ্তা পথ। সহজ পথে রাজনীতিতে আসেন। গণতন্ত্রের সব থেকে বড় অংশীজন হচ্ছে জনগণ। জনগণের সরাসরি ভোটাধিকারের মাধ্যমেই তার জনপ্রতিনিধি নির্ধারিত হইতে হবে। সংসদ সদস্যে কোনো দলের দলীয় পছন্দের ব্যক্তি যাইতে পারবে না। নমিনেশন দেন দলীয় পদপ্রার্থীকে, আপনাদের পছন্দের প্রার্থীকে আমরা ভোট দিয়ে ঠিক করব সে আমাদের জন্য ঠিক কিনা। আপনার দলের জন্য সে কত ভালো এইটা আমার জানার দরকার নেই, আমার জন্য সে কেমন ভালো আমি এইটা দেখব, ভোট দিব। সাহস থাকে ভোটে আসেন, আর না হলে এখনই বসে পরিকল্পনা করেন। যদি মানে জাতীয় সংসদ দখল করতে চান, ভাবছেন গণভবন দখল করছেন, গণভবন দখল করেন নাই, গণভবন যিনি দখল করেছিল তাকে বিতাড়ন করছেন। এবং এখন আপনারা যে আসছেন যারা, হ্যাঁ, এই যে দল গঠন করছেন, আপনাদের সাথে কিন্তু সেই আন্দোলনে অনেকেই নাই এখন। সেই ছাত্র জনতা, সাধারণ মানুষ, প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থী, সেনাবাহিনী কেউ আপনাদের সাথে নাই। সেনাবাহিনী তার জায়গায়, সেনাবাহিনীর কাছে দেশ আগে, সেনাবাহিনী তার জায়গায় আছে।
আপনি এইসব দখলের কথা বলবেন, দখলদারিত্বের কথা বলবেন আর ভাববেন জনগণ আপনার পাশে এসে দাঁড়াবে, এই ভুলে থাকেন না। হয় নির্বাচনের প্রস্তুতি নেন, নির্বাচন করেন, আর যদি মনে হয় যে ক্ষমতা যাওয়াটাই লক্ষ্য উদ্দেশ্য শেখ হাসিনার মতো, তাহলে ইলেকশন ইঞ্জিনিয়ারিং করেন এবং সেই সাথে প্ল্যান করেন কিভাবে বিএনপিকে নির্বাচন আসতে দিবেন না। শেখ হাসিনা যেমন কায়দা করে বিএনপিকে নির্বাচন থেকে দূরে রাখছিল, আপনারাও রাখেন, রেখে ক্ষমতায় আসেন। তবে বারবার বলি, পরিণতি কিন্তু ভেবে নেবেন যে আজ থেকে 10-15 বছর পর কি পরিণতি হবে। অতদিন অপেক্ষা করতে হবে না, আপনারা কয়েক বছরের মধ্যেই পরিণতি বুঝতে পারবেন। আর মানুষ না বোঝে যে শেখ হাসিনা যে স্ট্যান্ডার্ড ঠিক করে দিয়ে গেছে যে রাজনীতিবিদদের অঢেল টাকা থাকবে, দুর্নীতি করবে, দেশের বাইরে বাড়ি গাড়ি থাকবে, প্র্যাডো গাড়িতে উঠবে, দেশের মধ্যে হাজার হাজার কোটি টাকা ব্যাংকে থাকবে, লোপাট করবে, এইখানে 10টা প্লট থাকবে, ওইখানে 100 একর জমি থাকবে, এইসব মানে এইসবই যে আপনাদের লক্ষ্য উদ্দেশ্য দেশের মানুষ বুঝছে। ভোট দেন, ভোট দিলে দেশের মানুষ কি বুঝছে সেইটা বুঝতে পারবে। ভোটে আসেন, দেখে নিবনি কয়টা ভোট পান, কয়জনের জামানত থাকে আর কয়জন সংসদে যাইতে পারেন। নিরপেক্ষ অবাধ যদি নির্বাচন হয় এবং জনগণের অংশগ্রহণ যদি সেই নির্বাচনে থাকে, তাহলে কয়টা ভোট পাবেন আর কয়জন সংসদে যাবেন সেটাই তখনই আপনারা বুঝতে পারবেন আপনাদের অবস্থান কি। আল্লাহ হাফেজ।